মনে আছে বন্ধুরা, তোমাদের সামনে এই দুদিন আগেই কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে এমন অনেক মানুষকে দেখতে পাচ্ছি যে তারা নতুন করে রং বদল করছে, হ্যাঁ দল বদল করছে। দেখো, যারা দলবাজি করে তারা তো দল বদল করবেই, কখনো এখানে কখনো ওখানে। কিন্তু সন্দীপদার পাশে যারা ডে ওয়ান থেকে দাঁড়িয়ে আছে তাদের মধ্যে না আছে কোনো দলবাজি আর না আছে কোনো পাল্টা বদলের বিষয়। কারণ তোমরা দেখতেই পেয়েছো, যখন সন্দীপদার মধ্যে কোনো ভুল জিনিস দেখেছে তখন সন্দীপদার ভালো ভালো পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটার সন্দীপদার মুখের উপর ভিডিও নামিয়েছে, তার কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্নও করেছে, বাবাকে কেন দেখাওনি, তোমাদের বাড়িতে যেই মহিলা আছে হাতে মেহেন্দি পরা সে কে, কেন তুমি হেলমেট পরে বাইক চালাও না, কেন তুমি কিষানুকে সামনে বাইকে নিয়ে স্কুলে যাও, কেন তুমি ভাঙা ব্রিজের ওপর দিয়ে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যাও। এই যে প্রশ্নগুলো তারাই কিন্তু রাখতে পারে যাদের মধ্যে সৎ সাহস আছে এবং যারা কোনো দলবাজি করে না। যেরকম ভিউয়ার তারা সেই প্রশ্নগুলো রাখতে পারে, যেরকম কিছু ক্রিয়েটার যেমন আমরা মুখের উপর তাকে নিয়ে ভিডিও করি তো কি হয়েছে, তার ভুলগুলো দেখাবার কিন্তু আমরা সাহস রাখি। কিন্তু এই যে গামলা দিনের পর দিন একটি বছর ধরে যে ভুল করে চলেছে, তার সেই ভুলগুলোকে নিয়ে একটা ভিডিও তার যে সমস্ত ফরেন ক্রিয়েটার আছে তাদেরকে কখনো নামাতে দেখেছো? কেন আমি দলবাজির কথাটা বললাম? এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, এই কথাটা ঠিক কার উদ্দেশ্যে কে বলেছিল বন্ধুরা? আমরা প্রত্যেকে জানি, গামলা বলেছিল এই দালালের উদ্দেশ্যে। দালাল বেশ কয়েকদিন কিন্তু গামলার মাকে একদম কাপড় পরালো, সেই কাপড়টাকে খুলিয়ে আবার ভালো করে সার্ফ দিয়ে কেচে শুকাতে দিল না, সেই ভেজা কাপড়ই আবার গামলার মাকে পরিয়ে দিল। আবার এখন সেই ভেজা কাপড়টা খুলে আবার একটা সুন্দর পরিপাটি করা নতুন একদম গোছানো শাড়ি এনে গামলার মাকে পরাচ্ছে। তার মানে কি, এখান থেকে আমরা কি বুঝতে পারি? একদিন তুমি তোমার ওই মুখ দিয়ে বলছো যে যেই বয়সে তোমার যেটা উচিত না তুমি সেই বয়সে সেটা করছো। তোমরা মানে গামলার ফ্যামিলি যে গামলার উপর ঠিক কতটা অত্যাচার করেছে এবং গামলাকে ঠিক কতটা ভালোবাসে তার থেকে বেশি ওয়াইটিতে এই দালালের থেকে বেশি কেউ নাকি জানবে না। আবার আজকে আমরা কি শুনতে পাচ্ছি যে তার পরিবার নাকি তার পাশে আছে বলেই নাকি সে আজকে এত কিছু করে দেখাতে পারছে। তাহলে একটা মানুষের মুখে ঠিক কতগুলো কথা মানায় বন্ধুরা, ঠিক কতগুলো কথা মানায়। আচ্ছা, আমরা কে বলেছি ওই বিশাল নামক ছেলেটির সাথে এই গামলার কোনো অ্যাফেয়ার তৈরি হয়েছে, নতুন কোনো মানে প্রেমের বন্ধনে জড়িত হয়েছে? একদমই কিন্তু আমরা কেউ বলিনি। যেহেতু আরস ভাইয়ের ভিডিও থেকে এই নামটা আমরা জানতে পারি এবং সেই আরস ভাইয়ের ভিডিওর নামটা জানা এবং তাকে প্রমাণ আমরা কোথা থেকে করেছি, গামলার মায়ের ভিডিও থেকে, যে হ্যাঁ এরকম কোনো একটা ছেলে ওখানে আছে, যেটা কিনা গামলার মায়ের ভিডিওতে দেখা গেছে। গামলার মা নিজে বলেছে যে সে খুব সুন্দর বাংলা বলতে পারে এবং সে ওয়েস্ট বেঙ্গলের, এটা কিন্তু গামলার মা নিজের মুখে বলেছে। তো সেখান থেকে আমরা যা সেটাকে নিয়ে বলেছি যে এরা যেখানেই যায় ঠিক এদের মতোই মানুষগুলোর সাথে ঠিক একদম মিলেমিশে এক হয়ে যায়। কারণ কি, সেই ছেলেটিকে যেই মেয়েটি ফোন করেছিল সেই মেয়েটির সাথে কথোপকথন, একটু কথোপকথন হওয়ার দরুনই তার হোয়াটসঅ্যাপের চ্যাটিং পর্যন্ত, তার ডিপিতে তাকে কত সুন্দর দেখতে লাগছে, তার সাথে কথাবার্তা বলতে আরম্ভ করেছিল। এইটুখানি শুধু আমরা বলেছিলাম যে এরা যেমন ওরাও ঠিক তেমন, মানে যে যেমন ঠিক তার কাছে গিয়েই পড়েছে, এরকমই বলেছিলাম। কিন্তু কোনো অংশে কি আমরা কেউ বলেছি যে এই গামলার সাথে এই বিশাল নামক ছেলেটির কোনো রকম কোনো অ্যাফেয়ারে যুক্ত হয়েছে? কোনো সময় কিন্তু আমরা বলিনি। তাহলে এই যে দালাল তার ভিডিও টাইপ মানে থাম্বনেল আজকে দিল যে গামলার নতুন বয়ফ্রেন্ড বিশাল, এই কথাটা কে বলেছে? আমরা তো কেউ বলিনি। তার মানে ওই এই নতুন করে ওর বয়ফ্রেন্ড ওকে বানালো, কারণ কি ওই যে পিঠে কাঁঠাল ভেঙে খায়, এই কথাটার প্রতিশোধ এই দালাল নেবে না, সেটা তোমরা ভাবলে কি করে? দালাল যে প্রতিশোধ নেবে না সেটা ভাবলে কি করে? কারণ আর যাই হোক, যার বাড়ি থেকে লাল লাল খাসির মাংস খেয়ে এসেছে তাকে নিয়ে সেইভাবে তার controversy টা করতে পারছে না, যেই কারণে এখন একে নিয়ে করতে হবে, পয়সা দরকার না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে দালাল আমাদের সামনে একটা 100% প্রুফ দিয়ে দিল। সেই 100% প্রুফ দেখে আমরা জাস্ট একদম মানে কি বলবো, আমাদের মাথা একদম নিজেরা নিজেদের মাথাটাকেই কেটে ফেললাম, এরকমই একটা বিষয়। অনেক ভিউয়ার্স হয়তো এই বিষয়টা জানে না, আমার মনে হয় একটু বুঝিয়ে বলাটা উচিত। দেখো, তোমরা প্রত্যেকেই আরস ভাইয়ের ভিডিও দেখেছো, যেই ভিডিওতে তোমরা একটা কল রেকর্ডিং, ভয়েস রেকর্ডিং শুনতে পেয়েছো, সেই ভয়েস রেকর্ডিংয়ে কোনো এক ভদ্রমহিলা এই ইসিতা ফ্যাশন হাউসে ফোন করে এবং সেখানে এই বিশাল নামক ছেলেটি, যেই হোক ওই মানে ইসিতা হাউসে যা হোক কেউ একজন হবে, তো সে ফোনটা রিসিভ করে। ফোন রিসিভ করার পর কিন্তু কথোপকথন হয়। সেখানে এই মহিলাটা কিন্তু বলে যে দুদিন আগেও তো বিহার থেকে একজন গেছিল এবং ওয়েস্ট বেঙ্গল থেকেও গামলার আইডির নাম করে গামলা ব্লগ মানে মিনা ব্লগ এসেছিল, তার আমি খুব বিশাল বড় ফ্যান। এবং এই কথাগুলো মিষ্টি সুরে বলা মাত্রই কিন্তু এই তরফ থেকে মহিলাটি এই প্রশ্নটাও করে যে আচ্ছা ওরা কি সব পরিবারে গিয়েছিল? তখন কিন্তু ছেলেটি অ্যান্সার দেয় হ্যাঁ হ্যাঁ, মানে সব পরিবার মিলেই কিন্তু এসেছিল। এবং এটাও জিজ্ঞাসা করে যে সপরিবার মতলব এরকম করে জিজ্ঞাসা করে, তো বলে হাজব্যান্ড ওয়াইফ আর এক মানে বয়স্ক মহিলা ছিল, মানে গামলার মাকে এই কথাটা বলেছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে নাকি এই যে মানে গামলা যে গেছিল, এই যে বিষয়টা যে বলা হয়েছে হাজব্যান্ড ওয়াইফ এবং একজন বয়স্ক মহিলা, কে বলেছে? সেই ছেলেটি, মানে এই বিশাল নামক ছেলেটি ফোনে বলেছে, যেটা আমরা আরস ভাইয়ের ভিডিওর কল রেকর্ডিংয়ে জানতে পেরেছি। এইটা থেকে প্রুফ তো আমরা করতে পেরেছি যে গামলা যে তার সাথে যে তার মানে এই যে ল্যাটাদীপ্তকে নিয়ে গেছিল, মানে ফোগলাকান্তকে যে নিয়ে গেছিল, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে যে একটা কি পড়েছিল, ফোনটা মানে একটু পজ করলাম, তো যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একজন এরকম তাদের মধ্যে বয়স্ক মহিলাও ছিল। তখন সেই ভদ্রমহিলা আবারও রিপিটে প্রশ্ন করে যে হাজব্যান্ড ওয়াইফ, বলে হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ থা, আর একজন বয়স্ক মহিলাও কিন্তু আছে। এইবার বলা হচ্ছে যে এই কথাটা যে বলা হয়েছে, এই কথাটা নাকি একটা বিষয়ের সাথে মানে কি বলবো মিলিয়ে তালঘোল করে ফেলেছে, মানে কনফিউশনে পড়ে গিয়ে এটা বলে ফেলেছে। কিরকম? সেই দিনকেই ওই ইসিতা ফ্যাশন হাউসে আরও একজন মানে কোনো এক কেউ গেছিল, তারাও কিন্তু এরকম একটা প্রমোশনাল ভিডিওর জন্য কিন্তু গিয়েছিল। কে গিয়েছিল? নূর আদিলা সামথিং কিছু একটা আইডির নাম, হ্যাঁ আমি দেখেছি আইডিটা, এবং তারা গিয়েছিল সেই দিনকে প্রমোশনাল ভিডিও করার জন্য, এবং তারা দুটো মেয়ে গিয়েছিল, এবং সেই দুটো মেয়ে কিন্তু যতটা জানতে পারলাম যে তারা কিন্তু লেসবো, মানে সমকামী। সেখান থেকে দাঁড়িয়ে তারা গিয়েছিল। এইবার তোমরা একটা জিনিস ভালো করে ভাববে ভিউয়ার্সরা, আমি এখানে বলছি না যে তোমরা আমার বলা কথাকে মানে আমি তোমাদের পজিটিভ ভিউয়ার, মানে তোমরা আমার পজিটিভ ভিউয়ার্স তাই আমাকে হ্যাঁ তে হ্যাঁ মিলাও, তোমরা জাস্ট ভাববে কথাগুলো। নর্মাল যখন আমরা রাস্তা দিয়ে হাঁটবো, দুটো মহিলা তারা তাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে, তারা সমকামী, এটা তো আমরা তাদের মুখ দেখে বুঝতে পারবো না, কারণ তারা দুটো মহিলা, আমরা জানবো নর্মাল বান্ধবী। কিন্তু তাদের সাথে পার্সোনালভাবে যখন কেউ জানবে, মানে কেউ যখন চিনবে, তখনই সেটা জানবে যে এরা হচ্ছে সমকামী। কিন্তু একটা ছেলে আর একটা মেয়ে গেলে এবং সে যদি পরিচয় দেয় আমরা হাজব্যান্ড আর ওয়াইফ, এটা কাউকে বোঝাতে হবে না যে হাজব্যান্ড কি তাহলে আপনার এইটা নাকি বাড়িতে আছে। সে যখন পরিচয়টা দেবে যে হাজব্যান্ড ওয়াইফ, তখন আমরা প্রত্যেকেই বুঝে নেবো তার সাথে যেই ছেলেটি আছে ওটা হাজব্যান্ড এবং এটি হচ্ছে ওয়াইফ, আর এর সাথে যে বয়স্ক মহিলা আছেন উনি হচ্ছেন মা বা শাশুড়ি। এটা তো আমরা ভেবে নেব, নর্মাল বিষয়, তাই না? কিন্তু দুটো মেয়ে পাশাপাশি থাকলে তাকে আগে থেকে যদি কেউ চিনে জেনে না থাকে, তাহলে তারা যে মানে স্বামী স্ত্রী হিসেবে থাকে সেটা তো আমাদের জানার কথা নয়, কারণ উপরিউক্ত দেখে তো তাদের মনে হবে না তারা স্বামী স্ত্রী, কারণ কি তারা সমকামী, তাদেরকে যারা চিনবে তারাই জানবে। সেখান থেকে নাকি যেদিনকে গামলারা প্রমোশনাল ভিডিও করার জন্য ওই ফ্যাশন হাউসে গেছিল, সেদিনকে এই নূর আদিলা, এই যে সামথিং কিছু নাম, তারাও কিন্তু গেছিল। এবং যেখানে দুটো দল, মানে এদিকে এদের দল সমকামী যে মেয়ে দুটো আছে তাদের দল, এবং এদিকে গামলারা, দুজনে একই দিনে প্রমোশনাল ভিডিওর জন্য ওই ফ্যাশন হাউসে গিয়েছিল। এবং সেখানে এই যে ছেলেটি মানে বিশাল, সে একটা বিষয়কে নাকি গন্ডগোল করে ফেলেছে, মানে কনফিউশনে পড়ে গেছিল। আচ্ছা, কি করে কনফিউশনে পড়তে পারে তোমরা একবার ভেবে দেখো তো। যেখানে এই ভদ্রমহিলা ফোন করে বলছে মিনা ব্লগস, কিছুদিন আগে বিহার থেকে একটা গেছিল, আর তারপরে দেখলাম এই রিসেন্ট কালকে গেছে মিনা ব্লগ, তার তো আমি বিশাল বড় ফ্যান, মিনা ব্লগ আইডির নাম করেছে। সেখানে বলেছে হ্যাঁ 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 উনি এরকম এসেছে। এবং মেয়েটি এটিও বলেছে যে আমরা যদি প্রমোশনাল ভিডিওর জন্য যাই তাহলে কি হবে। সেখান থেকে ছেলেটি কি উত্তর দিয়েছে যে আমরা তো সেলিব্রিটি বা বড় বড় ব্লগারদের কি তো আনি, এছাড়াও যদি কেউ মন করে হ্যাঁ আসতে পারে, এরকমভাবে কিন্তু জানানো হয়েছে। তার মানে ছেলেটি যদি সত্যি কনফিউশনে কিছু একটা গন্ডগোল করে ফেলতো, তাহলে উল্টে রিপিটে প্রশ্ন করতো, তাই না? কিছু প্রশ্ন ছেলেটাও করতো, কিন্তু ছেলেটা উল্টে রিপিটে কোনো প্রশ্ন করেনি, কারণ কি তার কাছে ক্লিয়ার যে মিনা ব্লগস মানে হচ্ছে এইটা। এবং যাদের সাথে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করলো, গল্প করলো, তার মানে কে স্বামী স্ত্রী, সমকামী স্বামী স্ত্রী, আর কে একটা ছেলে আর একটা কে মেয়ে স্বামী স্ত্রী গুলিয়ে ফেলবে, যেখানে সম্পূর্ণ এ হচ্ছে বাঙালি আর ওরা হচ্ছে যত সম্ভব মালায়ালাম, এরকম কিছু একটা ভাষায় মনে হয় কথা বলছিল, খুব একটা বুঝতে পারছিলাম না। তো তাদের ভিডিওগুলো আমি দেখছিলাম। সেখান থেকে যদি তারাও বাঙালি হতো, গামলারাও বাঙালি হতো, তবুও একটা বিষয় ছিল, কিন্তু না, তারা ছিল অন্য আর গামলা ছিল বাঙালি। সেখান থেকে দাঁড়িয়ে ওই মানে সমকামী দুটো মহিলার সাথে এই গামলার হাজবেন্ডকে গুলিয়ে ফেলাটা মানে একটা মনে হয় কি বলবো, চোখ থাকতে অন্ধ, কান থাকতে কালা, মুখ থাকতে বোবা। তারাও গোলাবে না, তারাও তাদের সিক্স সেন্স কাজে লাগিয়ে মানে তারা বুঝতে পারবে যে না, কখনই হতে পারে না, তারা তো দুজন সমকামী মেয়ে ছিল হাজব্যান্ড ওয়াইফ, আর এখানে তো একটা ছেলে একটা মেয়ে হাজব্যান্ড ওয়াইফ, তাহলে তার সাথে কি আমি কি করে গোলাতে পারি? এবং যারা এত বড় একটা কোম্পানির চালায়, সে যাই হোক, রিসেপশনেই বসুক, যেখানেই হোক, সে সেই ঈশিতা ফ্যাশন হাউসের কিছু তো একটা কাজ করে, তবেই এই কথোপকথনগুলো হয়েছে। যারা প্রতিনিয়ত এত এত কাস্টমারকে সামলাচ্ছে, যারা এত এত প্রমোশনাল ভিডিওর জন্য দূর দূর থেকে এরকম বড় বড় ব্লগারকে তাদের এই ফ্যাশন হাউসে ডাকছে, তাদের সাথে কথোপকথন করছে, তারা নাকি কনফিউশনে পড়ে যাচ্ছে, গুলিয়ে ফেলছে যে সমকামী হাজব্যান্ড ওয়াইফ কারা আর নর্মাল একটা ছেলে একটা মেয়ে হাজব্যান্ড ওয়াইফ কারা। এটা এই মানে দালাল আমাদেরকে বোঝালো, আর সেটা আমাদেরকে বুঝে নিতে হবে, একদমই নয়। এটার ব্যাপারটা এখানে হয়েছে যে গামলা যেহেতু জানতে পেরে গেছে যে ফোন করে অরিজিনাল তথ্য জানা গেছে, এবং এই যে দালাল বলছিল যে বাবা কালকে ভিডিও নামালো এডিটেড ভয়েস, এডিটেড ভয়েস, তাহলে এডিটেড ভয়েস যদি হয়ে থাকে তাহলে এত প্রুফ তোর জোগাড় করার কি প্রয়োজন ছিল? এত প্রুফ প্রয়োজন কোথায় ছিল যেখানে এডিটেড ভয়েস, এই ভয়েসটার মধ্যে কোনো সত্যতাই নেই, এআই অ্যাপস দ্বারা এডিটেড করা হতেই পারে, অন্য কারোর গলার অন্য কারোর ভাবে মানে মেশানো হয়েছে, সেখানে সেই ভয়েসটা যেহেতু ফলস, ফেক, তাহলে আবার নতুন করে প্রুফ নিয়ে আসার কোনো রকম কোনো কি প্রয়োজন আছে বন্ধুরা? আছে, কারণ ওই ভয়েসটা কোনো ফেক ভয়েস নয়। ছেলেটির সাথে যেই কথোপকথন সেই ভদ্রমহিলার হয়েছে, সেই ডাইরেক্ট কথাটা কিন্তু তোমাদের সামনে আরস ভাই দিয়েছিল। এবং সেখান থেকে দাঁড়িয়ে এরা তো খুব ভালো করেই জানে যে এই প্রমাণটা খুব ভালো একটা প্রমাণ। সেখান থেকে দাঁড়িয়ে ওরা এই বিষয়টাকে উল্টো দিকে মোড় ঘোরাবার জন্য কিন্তু তাদেরকে দিয়ে নতুন করে একটা এটা মানে তৈরি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে কি যে প্রমোশনাল ভিডিও দিনের দিন দেওয়া হয় না, যেই কারণে পরের দিন, হ্যাঁ হতেই পারে প্রমোশনাল ভিডিও দিনের দিন দেওয়া হয় না, পরের দিন। কিন্তু আমি যদি এই বিষয়টাকে মানে এই ঈশিতা ফ্যাশন হাউসের যে বিষয়টাকে আমি যদি অনেক দূরেও সরিয়ে দিই, আমার একটা প্রশ্ন আমার ভিউয়ার্সদের কাছে রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আচ্ছা সব ক্ষেত্রেই কেন এরকম ভুল হয়? সব ক্ষেত্রেই সবাই কেন এরকম ভুল বলে আমি তো বুঝতে পারি না। মানে গামলা যাদের যাদের কাছে যায় তারা কি একটু মাথার দিক দিয়ে একটুখানি কি মানে গন্ডগোল টাইপের আছে? কেন বলো তো বলছি বন্ধুরা, একটু ফিরে আসো তোমরা প্রায় আজ থেকে 4-5 মাস আগেকার কথা, ফ্ল্যাট সংক্রান্ত বিষয় নিয়ে। ফ্ল্যাট মালিক প্রথমে আমাদের সামনে মানে কারোর মাধ্যম ধরে আমরা কি জানতে পারি যে কোনো একজন ছেলের সাথে এই গামলা গিয়েছিল এবং সেখানে হাজব্যান্ড ওয়াইফের পরিচয় দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে না, আমাদের সাথে কোনো বাচ্চা কাচ্চা থাকবে না। এটা কিন্তু আমরা প্রথমে আমাদেরই এক সহ ক্রিয়েটারের কাছ থেকে জানতে পারি এবং আমার মনে হয় তার কাছ থেকে আস্তে আস্তে সমস্ত কিছু চারাট হয়, তারপরেই সবাই সমস্ত কিছু জানতে পারে, কারণ সেই হয়তো প্রথম এফবি থেকে এই অ্যাডটা খুঁজে বার করতে পেরেছিল। তো সেখানেও কিন্তু আমরা প্রথম জানতে পেরেছিলাম কি যে গামলা কাউকে একজন সাথে নিয়ে গেছে যার কিনা বড় বড় চাপদাড়ি ছিল, আমরা জানতে পেরেছিলাম। এবং তার পরবর্তী সময় গিয়ে আমরা এটাও লাটাদীপ্তর ভয়েস রেকর্ডিং থেকে জানতে পেরেছিলাম, ইনস্টাগ্রামে দেওয়া ভয়েস রেকর্ডিং, যে আমি 2 মাস নাকি চুলদাড়ি কিছু কাটিনি। তার মানেই বুঝতেই পারছো যে ফ্ল্যাট মালিক যেই কথাটি বলেছিল যে একজন ছেলে একজন মেয়ে এসেছিল এবং ছেলেটি বড় বড় চাপদাড়ি ছিল, তার মানে সেটা যে ল্যাটাদীপ্ত নতুন করে আর কাউকে সুন্দরভাবে একদম ভিডিও ক্লিপ দিয়ে প্রমাণ করতে হবে না। পরবর্তী সময়ে গিয়ে যখন সমস্ত কিছু গন্ডগোলের মতো একটা জায়গায় পরিস্থিতি হলো, তৈরি হলো, তখন সেই ফ্ল্যাট মালিক আমাদের আরও একজন যে সহ ক্রিয়েটার ফোন করেছিল তাকে কি জানালো যে না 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 না, ওটা হাজব্যান্ড ছিল না, ওটা ওর কোনো মাস্তুতো পিস্তুতো ভাই ছিল। তাহলে প্রথমে কেন বললো যে ওটা হাজব্যান্ড ওয়াইফ? তারা কি প্রত্যেকেই তাদের মাথার গন্ডগোল আছে? গামলা যাদের কাছেই যায় তাদের কি প্রত্যেকের মাথার গন্ডগোল থাকে? প্রথমে যে পুরুষটিকে গামলার সাথে দেখতে পায় তাকে এউই বলে দেয় যে ও হাজব্যান্ড বলেছে, তারপর বলে দেয় না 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 মাসির ছেলে পিসির ছেলে। মানে প্রতিবারই এটা হয়, প্রতিবারই হয়। সন্দীপদার সাথে তো এটা হয় না, সন্দীপদার সাথে তো এটা হয় না, গামলার সাথে ঠিক কেন এরকম ঘটে বন্ধুরা? কারণ আমরা খুব ভালো করেই জানতে পারলাম যে এই যে ফ্ল্যাট যে ঘটনাটা, ফ্ল্যাট চক্রান্ত, ফ্ল্যাট তদন্ত, এই ওই হ্যান ত্যান যে হয়ে গেল, আর আমরা যে প্রতিটা কথা একদম ধ্রুব সত্য কথা বলেছিলাম তার প্রমাণ তো তোমরা এই নিজের চোখেই দেখতে পেয়ে গেলে। তো কই সেখানে তো কেউ কিছু বলা হলো না। সেখানেও প্রথমে হাজবেন্ড বলা হয়, পরে নাকি পিসির ছেলে মাসির ছেলে হয়ে গেল। এখানেও বলা হচ্ছে যে সেই দিনকে যেহেতু ওই ফ্যাশন হাউসে দুটো মানে কাপল গিয়েছিল প্রমোশনাল ভিডিওর জন্য, সেখানে মানে কনফিউশনে পড়ে গেছিল, মানে একটা গুলিয়ে ফেলেছিল, ওরা ও নিজে বুঝতে পারেনি যে কার সাথে কাকে ও বলছে। কিন্তু এটা কখনো ভাবা যায়? তারা মালায়ালাম ভাষায় কথা বলছে, এ বাংলা ভাষায় কথা বলছে, এবং এ গেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, আর ওরা হয়তো কেরালা না যাই হোক কোথাকার একটা হবে আমি জানি না ঠিক, পুরো সম্পূর্ণ আলাদা। তারা দুটো মেয়ে, মানে তারা সমকামী হাজব্যান্ড ওয়াইফ। এখানে গামলা আর তার সাথে কোনো একটা পুরুষ গিয়েছিল, তাকে হাজব্যান্ড রূপে পরিচয় দেওয়া হয়েছে।
সেখানে এই বিশাল নামক ছেলেটি যে কিনা অত বড় ফ্যাশন হাউসে দিন রাত মানুষ যাচ্ছে, তাদেরকে ট্যাকেল করছে, হ্যান্ডেল করছে, বোঝাচ্ছে, প্রমোশনাল ভিডিও এই ওই হ্যান ত্যান। গামলার মায়ের ভিডিওতে আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি যে গামলার মায়ের সাথে দাঁড়িয়ে তারা কত সুন্দরভাবে হেসে খেলে গল্প করছিল। আর যেই মানুষগুলোর সাথে এত সুন্দর গল্প করছিল, এবং সেও নাকি আমাদের এদিকে পুরুলিয়া না কোথায় নাকি তার বাড়ি, সেই ছেলেটি নাকি পুরুলিয়া নাকি কোথায় বাড়ি, সে মানে এতটাই তার ব্রেন লস, একটা রাত যেতে না যেতেই সে গুলিয়ে ফেললো, গুলিয়ে ফেলে বলে ফেললো কি যে ওই যে কেরালা থেকে যারা এসেছিল তাদের একটি মেয়ের সাথে, মানে একটি মানে মেয়ে কিন্তু ওরা সমকামী যেহেতু হাজবেন্ড, ওই হাজবেন্ডের সাথে গামলাকে গুলিয়ে ফেললো। এটা হতে পারে, এটা ওরা বলবে আর আমরা সেটাকে মেনে নেব, ওটা বলবে আর আমরা সেটাকে মেনে নেবো। আর এটাকে যদি মেনেও নিই, গামলার যে ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে হাজবেন্ড বলেছিল, এই যে ফ্ল্যাট মালিক, সেটা কোথায় গেল? আচ্ছা, আজকে তো এই যে 100% প্রুফ দালাল নিয়ে চলে এলো। যখন আমরা বলেছিলাম অযোধ্যার ধামে বেড়াতে যাওয়ার সময় যে হ্যাঁ ওখানে কিন্তু কেউ একজন সাংবাদিক আছে, ভিডিও ক্লিপ কিন্তু আসতে পারে, এরকম যে আমরা হিংস দিয়েছিলাম, তখনও কিন্তু তারা বলেছিল যে আমরা নাকি সব জায়গায় ফোগলাকে দেখতে পাই, আমরা যেখানেই যাই সেখানেই ফোগলাকে দেখতে পাই, কারণ কি ফোগলাকে একদম লালটুস দেখতে। প্রয়োজন নেই, প্রয়োজন নেই, কারণ ওর যা মানে কি বলবো আর বলে লাভ নেই। সেখান থেকে দাঁড়িয়ে তোমার ওকে নাকি সবার এত পছন্দ হচ্ছে, ওই জন্য সব জায়গায় নাকি আমরা ফোগলাকে দেখতে পাচ্ছি, ফোগলাকে আমাদের পছন্দ হচ্ছে, বুঝতে পারো মানে কি দুর্দশা এসেছে সকলের। এই গামলার ফোগলাকে অযোধ্যার ধামে বাসের ভিডিওতে আমরা একসাথে তোমাদের সামনে তুলে ধরেছিলাম, তখন তারা কোনো ক্লারিফিকেশন কেন দিতে পারলো না? অথচ তার আগেও কিন্তু আমাদের সামনে তাদেরই দলের কিছু মানুষ, কিছু না প্রত্যেকটা মানুষ বলে গেছে যে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে তখনও কিন্তু বলা হয়েছিল সম্পর্ক নেই, কিন্তু তারপরেও কিন্তু আমরা তোমাদের সামনে দেখিয়ে দিতে পেরেছিলাম অযোধ্যা ধামের বাসের ভিডিও, যেখানে ভিডিও ক্লিপ নিচ্ছিল গামলার আর গামলার ঠাম্মির নাচ। তাহলে তার কোনো ক্লারিফিকেশান কেন কোনো 100% প্রুফ দেওয়া হলো না? নাকি নতুন করে সেটিং করেছে আবারও এই গামলা, মানে দালালকে গামলা করতেই পারে, কারণ সমস্ত মানে দিক তো এখন ডুবতে বসেছে না। ও ভাবতেও পারেনি যে ও একটি বার একটা জায়গার নাম বলবে আর কোথায় বসে আছে এটা বলবে, ইনস্ট্যান্ট ওর মানে ওই জায়গাকার ভিডিও ফুটেজ চলে আসতে পারে। ও এটা স্বপ্নেও ভাবতে পারেনি। যেরকমটা দালাল বললো যে ও বিশাল বড় নিজেকে মনে করে, হ্যাঁ সেটা তুই খুব ভালো করেই বুঝতে পেরেছিস, যে কারণে দুদিন আগে একবারে ধুইয়ে কাপড় তুই পরিয়ে দিয়েছিস। সেখান থেকে দাঁড়িয়ে হ্যাঁ ও যে নিজেকে কি ভাবে আর আগে যে কি ভাবতো আর ভবিষ্যতে যে ও কি ভাববে সেটা তুইও খুব ভালো করে জানিস। শুধুমাত্র এখন তোর কন্টেন্টের খাতিরে তুই ওর পা চাটতে বসে পড়েছিস, পা চাটতে বসে পেরেছিস। একটা বিষয় দেখো, এটুখানি তো মানবই যে আমাদের সন্দীপদার দিকে যারা ভিডিও করে বা বলে তাদের মধ্যে এইটুখানি ভদ্রতা আছে। আর যাই হোক, কখনো কিন্তু গামলার বাবার সাথে কিন্তু আমরা কোনো খারাপ ভাষায় কথা বলিনি, মানে কোনো উল্টোপাল্টা সম্পর্কের মধ্যে গামলার সাথে গামলার বাবাকে কিন্তু আমরা জড়িয়ে দিইনি। কিন্তু তোমরা একবার ভেবে দেখো, সন্দীপদার সাথে সন্দীপদার মাকে নিয়ে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে এই গামলার প্রত্যেকটা মানে গামলার দিকে যে কটা ক্রিয়েটার আছে বেশিরভাগ ক্রিয়েটারই কিন্তু নোংরা সম্পর্ক জড়িয়ে ভিডিও বানিয়েছে। তাদের রুচি, তাদের মেন্টালিটি, তাদের ভাবনা, তাদের সেই মানে সমস্ত ক্যালকুলেশন ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায় বুঝতে পারছো? একটা মায়ের সাথে একটা সন্তানকেও তারা ইন্টু পিন্টুতে জড়িয়ে দিচ্ছে, আর আমরা সমস্ত জায়গায় নাকি ফোগলাকে দেখতে পাচ্ছি বলে আমাদের সবসময় মেন্টালিটি নাকি খারাপ। যেখানে আমরা অযোধ্যাতে আমি যখন বেড়াতে গিয়েছিল, এদিক থেকে ছায়া দেখতে পাচ্ছি, ওদিক থেকে গলা শুনতে পাচ্ছি, সেগুলো দিয়েও মানুষ বলেছিল ভুল, সব জায়গায় আমরা ওই রকম দেখতে পাই। পরে তো ভিডিও ক্লিপ চলে এলো, এক্ষেত্রে আসেনি, যেই জায়গায় যাওয়ার যাবে, পরবর্তী সময় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। সেই কারণে মানুষ এখন অন্য ধরনের প্রুফ আনতে ব্যস্ত আছে। তবে এটুকুনি তো আমরা মনে করি যে সন্দীপদার পাশে যারা আছে ভিউয়ার্স তথা ক্রিয়েটার, তাদের মধ্যে ভদ্রতা তো অবভিয়াসলি আছে, যেই কারণে এখনো পর্যন্ত গামলার সাথে গামলার বাবাকে কিন্তু কোনো খারাপ সম্পর্কে আমরা কখনো জড়াইনি আর কখনো জড়াবো না। কারণ একটা বাবার সাথে একটা মেয়ের সম্পর্ক কিন্তু খুব স্নেহ, ভালোবাসার, খুব আদরের হয়। সেই সম্পর্কের মধ্যে কোনো নোংরামোর ছাপ আমরা মানে দূর দূর তাক দেখতে পাবো না। কিন্তু এই গামলার তরফে সেই সমস্ত ক্রিয়েটাররা সন্দীপদার সাথে সন্দীপদার মায়ের যে একটা নোংরা সম্পর্ক আছে, এটা তারা চোখ বন্ধ করেই নাকি দেখতে পেয়ে গেছিল। এইখান থেকেই কিন্তু তাদের আসল যে চরিত্র রূপ বেরিয়ে আসে, যে গামলা ঠিক কেমন, সে যেখানে যাচ্ছে সেখানকার মানুষগুলো কীরকম এবং তাকে যারা সাপোর্ট করছে তাদের রুচি, ভাবনা তাদের কি ধরনের, তাদের সেই সমস্ত ভাবনাকে জাস্ট ধিক্কার জানায়। একটা মায়ের একটা সন্তানের সম্পর্কের মধ্যে নোংরামো দেখতে পাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাইও নি, পাবো না। কিন্তু একবার ভেবে দেখো, সন্দীপদার মা যে কিনা নাতিকে নিয়ে দিন রাত ব্যস্ত, বাবা কবিতা লিখতে, নাতির প্রজেক্ট করতে জলপাইগুড়িতে গিয়ে কত এনজয় করছে তোমরা একবার দেখেছো। এদিকে কালকেও দেখলাম গামলার বাবার কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছে যে কি একটা কমেন্ট করেছে, বুড়ো বয়সে না এরকম কিছু একটা কমেন্ট করেছে, সেখানে রিপ্লাই দিয়েছে কি তোর মায়ের সাথে তোর মায়ের এরকম কিছু একটা দেখ, আমি তোমাকে পারলে স্ক্রিনশট দিয়ে দেবো। প্রত্যেকটা কথায় কথায় কিন্তু তোমার মা বাপ তুলিয়ে কথাবার্তা বলে এই গামলার বাবা। সেখানে দালাল বলছে যে বাবার জন্মে, তারপরে কি কিসের বাচ্চা, হা ড্যাশ বাচ্চা, এই জানোয়ার ড্যাশ বাচ্চা, এইসব বলছে। অ্যাকচুয়ালি হারামির ড্যাশ, জানোয়ারের ড্যাশ কে, সেটা একবার ভেবে দেখ দালাল।
গামলার দিকটা একবার চেয়ে দেখ, গামলার বাবার রিপ্লাইগুলো দেখ একবার। প্রত্যেকের মা বাবা তুলিয়ে কথাবার্তা, কিন্তু এই দিককে একবার দেখ, মা বাবা অনেক দূর কি বাত, মা বাবা অনেক দূর কি বাত, ভদ্রতা সহ মানে সাথে অ্যান্সারগুলো দেওয়া হয়। এই থেকেই বোঝা যায় মানুষের অরিজিনাল রূপ। আমার কাছে এটাই মোটমাট বিষয় বন্ধুরা, তোমরা একটু ভেবে দেখো। মানুষের কনফিউশন হয়, হয় সমস্ত দিক মিল হয়ে গেলে হয়। কোথায় এখানে ওয়েস্ট বেঙ্গলে তার বাড়ি, কোথায় তার কোন দিকে বাড়ি, এদিকে বাংলায় কথা বলছে, ওখানে যদি হিন্দিতে কথা বলে থাকে আদো আদো, এ সেখানে তোমার মালায়ালামে কথা বলছে, ওদিকে দুটো মেয়ে সমকামী কাপেল, এখানে একজন ছেলে একটা মেয়ে তোমার হাজব্যান্ড ওয়াইফ, আর মাঝখান থেকে এই বিশাল নামক ছেলেটা কি সমস্ত কিছু গুলিয়ে ফেললো সেটা আমাদের বলবে, আর আমরা সেটা বুঝে গিয়ে হ্যাঁ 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 বিশ্বাস করে নেবো। সেটাই সেটাই সেটাই। তো যাই হোক চলো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম, এবার তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে এই ঘটনাটা সত্য তোমাদের মনে হলো নাকি দালাল যেটা বলেছে সেটা তোমাদের সামনে মনে হলো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।